আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমি যে একটা ভিডিও দিয়েছি, আমি আপনাদেরকে বলেছি যে বর্তমানে আমাদের এখানে সুপারি পরিপূর্ণ সিজন শুরু হয়ে গেছে এবং আপনারা যার যতটুকু সুপারি লাগে ততটুকু সুপারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো সেই কথার আলোকে দেখেন যে আজকে আমাদের এখানে প্রায় 50 কাউন্টের বেশি কিন্তু সুপারি কিন্তু অলরেডি সংগ্রহ হয়ে গেছে এবং সারাদিন রয়ে গেছে। আজকে আমাদের এখানে হাটবার এবং সারাদিন রয়ে গেছে। তো আপনারা যদি নিতে চান আমাদের থেকে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে আলা সুপারি আছে, আপনারা নিতে পারবেন। যার যত বস্তা প্রয়োজন হয়, 10 বস্তা, 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা, যার যতটুকু লাগে ততটুকু সুপারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে অনলি 40% পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে বিশেষ করে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, যারা বিশেষ করে সুপারি আপনারা হচ্ছে যে পানিতে ভিজিয়ে রাখতে চাচ্ছেন, বিশেষ করে স্টক করে, অনেক ভাইরা ফোন দেন যে ভাই আমরা সুপারি স্টক করতে চাচ্ছি 5000 পিস বা 10,000 পিস বা 1 লাখ পিস, 50,000 পিস, তো সুপারি আপনাদের এখানে আছে কিনা? তাদের উদ্দেশ্যে আমি মেসেজ দিতে চাই, হ্যাঁ আমাদের এখানে বর্তমানে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে সুপারি আছে। আপনারা চাইলে একবার রিজনেবল প্রাইসে, মানে কম দামে সুপারি এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে বর্তমানে সুপারি রেট হচ্ছে যে 2.5 টাকা পিস হলে কিন্তু আপনারা এখান থেকে সুপারি নিতে পারবেন 2 টাকা 50 পয়সা। তো আজকে আমি একটা স্পেশাল ভাবে ছাড় দিয়ে দিব আরো 10 পয়সা কম, 2 টাকা 40 পয়সা হলে কিন্তু আপনারা আমাদের থেকে ভালো কোয়ালিটির এবারে সুপারিগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। যার যত বস্তা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার একটু সোজা করে ভিডিওটা করেন। তো আজকে দেখতেছেন যে আমাদের এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 50 কাউন্টের উপরে বা 150 কাউন্ট বা 100 কাউন্টের বেশি সুপারি অলরেডি আমাদের সংগ্রহ হয়ে গেছে এবং পুরো দিন তো রয়ে গেছে। মনে হয় যে আজকে পুরো দিনে আমাদের প্রায় 2 থেকে 400 কাউন্ট আমাদের সুপারি সংগ্রহ হয়ে যাবে। তো যাদের এরকম মালামালগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে মাল নিয়ে যাবেন। বা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোনে বললে কিন্তু আমরা অলরেডি সুপারি ইনশাল্লাহ পাঠিয়ে দিব। তো আজকে আমি বলবো যে আমাদের এখানে সুপারি গুণগত মান এবং কোয়ালিটি কেমন। দেখেন বরিশালের সুপারি থেকে কিন্তু আমাদের এখানে সুপারিটা হালকা একটু ছোট হয়, কিন্তু অন্যান্য জায়গায় সুপারির মধ্যে যেমন বিশেষ করে হচ্ছে সুপারিগুলার আপনার হচ্ছে ওসব জায়গায় সুপারিগুলোর চামড়াটা অনেক মোটা থাকে। তো প্রক্ষান্তরে আমাদের এখানে সুপারির চামড়াগুলো কিন্তু অনেকটাই পাতলা, আর ভিতরে যে গোটটা যেটা হয় আর সুপারি যেটা, সেটা কিন্তু অনেকটাই বড় হয়। ভিউয়ার্স, আমাদের এখানে সুপারির স্বাদ অন্যান্য সুপারির স্বাদের থেকে কিন্তু একটু আলাদা এবং ভিন্ন। যারা আপনারা পান খেয়েছেন বা যারা পান খান, সুপারি খান, তারা অবশ্যই বিষয়টা জানেন যে লক্ষ্মীপুরের সুপারিটা কষ্ট একটু বেশি, নাকি ভাই? কষ্ট একটু বেশি হয়। এবং সুপারি আলহামদুলিল্লাহ বাংলাদেশের অন্যান্য জায়গার সুপারি থেকে আমাদের লক্ষ্মীপুরের সুপারিটা কিন্তু যথেষ্ট পরিমাণে চলে। দেখেন যে আজকে দেখেন আমাদের কাছে কত পরিমাণে সুপারি, আলহামদুলিল্লাহ সুপারি কোনো শেষ নাই। কত সুপারি লাগবো, কার কত টন সুপারি লাগবো বলেন, কত হাজার টন সুপারি লাগবো, কত বস্তা সুপারি লাগবো বলেন, সুপারি কোনো শেষ নাই, সুপারি নিতে পারবেন।
যা যত বস্তা সুপারি লাগে সুপারি নিতে পারবেন, সুপারি কোনো শেষ নাই। সুপারি তো মাত্র আসা শুরু করছে, যে পুরা দিনে যদি সুপারি আসে আমাদের এই পুরা ঘর প্রায় 100 গ্রামের উপরে সুপারি আসবে কিন্তু। তো যাদের এরকম সুপারি লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর বিশেষ করে যেসব ভাইরা আমাকে আগে ফোন দিয়েছেন যে ভাই আমরা সুপারি স্টক করব, তাদের উদ্দেশ্যে বলছি স্টক করার সময় কিন্তু এখনই, একদম পরিপূর্ণ সময় এখনই। যারা স্টক করতে চাচ্ছেন সুপারি, বিশেষ করে 1 লাখ পিস, 2 লাখ পিস, 3 লাখ পিস, তারা আমাদের থেকে এরকম সুপারি নিয়ে স্টক করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের কোনো মতামত যদি থাকে, কোনো কমেন্ট যদি থাকে, আমাদের দেখেন সুপারির জন্য কিন্তু আমাকে দেখা যাচ্ছে না। আজকে আমাদের এত সুপারি আসছে, সুপারির জন্য কিন্তু আমাকে দেখা যাইতেছে না। অনেক সুপারি, অনেক, যা যত সুপারি লাগবে, এবারে সুপারি যার যত সুপারি লাগবে সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। এবং আপনাদের একটু সোজা করে ধরেন ক্যামেরাটা, যার যত সুপারি লাগে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। যারা ওই যে সুপারিকে মাটির নিচে রাখতে চান বা ড্রামে রাখতে চান, তারাও চাইলে আমাদের থেকে নিয়ে মাটির নিচে বা ড্রামে সুপারিগুলো রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের যার যত সুপারি লাগে আমাদের থেকে একবারে পুরা সিজনে সুপারিগুলো পাবেন। যার যত বস্তা সুপারি লাগে, যার যে যত বস্তা সুপারি নিতে চান ইনশাআল্লাহ তত বস্তা সুপারি আমাদের থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।